পয়লা বৈশাখ মানে বাঙালিদের কাছে আবেগ। পয়লা বৈশাখ বলতে আমরা জানি দোকানে দোকানে হালখাতা। তবে আজ শুধু এই কথা বললে হয়তোবা ভুল বলা হবে। তার কারণ পয়লা বৈশাখের এই শুভ দিনে অশোকনগরে দেখা গেল ফুটবল মাঠে ধুমধাম করে বার পোস্টের পুজোর অনুষ্ঠান। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুটবলার থেকে শুরু করে ফুটবল কোচ, অভিভাবক, অভিভাবিকারা, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা এবং অসংখ্য ফুটবল প্রেমীরা। স্বামী বিবেকানন্দ যুব সমাজের উদ্দেশ্যে বলেছিলেন, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা অনেক ভালো। তবে বর্তমান এই আধুনিক সমাজ ব্যবস্থায় একটু বড়দের কথা বাদ দিলাম। শিশু বয়স থেকেই আজকাল সবাই যেন মোবাইল নির্ভর হয়ে পড়েছে। পিঠে ভারী বইয়ের বোঝা, অনলাইনে ক্লাস দিন দিন যেন কেড়ে নিচ্ছে খোলা আকাশের নিচে খেলাধুলো। বিকেলের মাঠগুলো যেন এখন শূন্যই পড়ে থাকে। এভাবে চলতে থাকলে কিভাবে ঘটবে শিশুদের মানসিক বিকাশ? তবে এবারের পয়লা বৈশাখের বিকেলটা ছিল একটু অন্যরকম। Bongobani চ্যানেলের পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম অশোকনগর শক্তি সাধনা ক্লাবের মাঠে। সেখানে গিয়ে দেখা গেল মাঠের পূর্ব দিকে গোলপোস্টের নিচে চলছে পুজো পাঠ। গোলপোস্টের ঠিক সামনে যেখানে দেখা গেল খোদ ফুটবল দিয়ে লেখা রয়েছে এএফসিসি, অর্থাৎ অশোকনগর ফুটবল কোচিং সেন্টারের নাম। ক্লাবের পাশে অস্থায়ী মঞ্চে তখন উপস্থিত রয়েছেন স্থানীয় বিধায়ক, পুরসভার পুরপ্রধান এবং অশোকনগর ফুটবল কোচিং সেন্টারের কোচ সৌরজিৎ দাস, যাকে এক নামে সবাই পল দা হিসেবেই চেনে। আজ পুজো, তাই আর ফুটবল খেলা হবে না, কেউ পায়ে বল লাগাবে না, তাই বলে ছোটাছুটি বন্ধ থাকবে? শক্তি সাধনা ক্লাবের গোটা মাঠ যেন এদিন দখল করে নিয়েছিলেন ছোট ছোট খুদেরা। কখনো জাগলিং করছেন, কেউ আবার আঙুলের উপর বল ঘোরানোর কেরামতি দেখাচ্ছেন। আর দূর থেকে ছোট ছোট ফুটবলারদের এইসব দৃশ্য উপভোগ করছেন অভিভাবক অভিভাবিকারা। এদিন আমাদের ক্যামেরায় ধরা পড়েছে গোটা মাঠ জুড়ে প্রসাদ বিতরণের ছবি। আর সব শেষে ছোট ছোট ফুটবলারদের জন্য ছিল মিষ্টিমুখ এবং টিফিনের ব্যবস্থা। তবে কে টিফিন আগে নেবে, মুহূর্তের মধ্যে মাঠের মধ্যে শুরু হয়ে গেল ছোটাছুটি। সেই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। আর সবশেষে দেখা গেল অশোকনগর ফুটবল কোচিং সেন্টারের সঙ্গে যারা যুক্ত, যাদের অক্লান্ত পরিশ্রমে উনচল্লিশ বছরের এই ফুটবল কোচিং সেন্টারটি আজ প্রায় তিনশো আশি জন ফুটবলারদের দক্ষতার সাথে কোচিং দিয়ে যাচ্ছেন, সেই সমস্ত গুণী মানুষদের মেমেন্টো দিয়ে সম্মানিত করা হলো। অনুষ্ঠান শেষে কি বললেন অশোকনগর ফুটবল কোচিং সেন্টারের কর্ণধার সৌরজিৎ দাস, অর্থাৎ পল দা কি বললেন শোনাবো আপনাদের।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.
দাদা, এত বড় একটা কোচিং সেন্টার চালান এবং সেখানে বারের পুজো হচ্ছে এবং এই দিনকে কেন্দ্র করেই আপনাদের এত উন্মাদনা, কি কি ছিল আজকে এবং কি কি বর্তমান প্রজন্মের উদ্দেশ্যে বলবেন এবং যারা এখানে খেলছে তাদের উদ্দেশ্যে বা কি বলবেন?
হ্যাঁ, আজকে উনিশশো পঁচাশি সাল থেকে এই কোচিং ক্যাম্প শুরু হয়েছে। আজকে গুটি গুটি পায়ে আজকে এত বড় রূপ নিয়েছে। এটা আমার সঙ্গে আমি যাদের কৃতজ্ঞতা জানাবো তারা হলো মানে আমার এই অভিভাবকরা, আমার মাঠের অভিভাবকরা সবসময় আমার পাশে আছেন, আমাদের যে কর্মকর্তা আছেন, এবং আমার সঙ্গে সবচেয়ে আগে আমার যাকে কৃতজ্ঞতা জানাতে হবে সে হলো আমাদের শক্তি সাধনা ক্লাব। আমাদের শক্তি সাধনা ক্লাবের মাঠ আমাকে ঘর দিয়েছে, যার জন্য আমি আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারি এবং এত সুন্দর কোচিং ক্যাম্পটা চালিয়ে নিয়ে যেতে পারি। আমার সঙ্গে যারা অভিভাবক আছেন তারাই আমার আমার সব কিছু, এবং তাদের জন্য আমার মানে কোনো কিছু বললেই সেটা অল্প বলা হবে। এবং বর্তমান যারা ফুটবলার আছে বা বর্তমান যারা খেলোয়াড় আছে তাদের উদ্দেশ্যে একটাই কথা যে মোবাইল অ্যাডিক্টেড সব এখন। আমরা খেলাধুলার প্রসার এবং প্রচারের মাধ্যমে আমরা এটা মোবাইল অ্যাডিকশানটা বন্ধ করতে পারি, এই একটা জিনিস। আর আমাদের এখান থেকে অশোকনগর ফুটবল কোচিং সেন্টার থেকে বহু লোক, বহু ছেলে আজকে বড় বড় ক্লাবে পার্টিসিপেট করেছে। আমরা ভবিষ্যতেও অনেক বড় জায়গায় যাতে ছেলেরা যেতে পারে আমরা আপ্রাণভাবে সেই চেষ্টা করি। আমাদের সঙ্গে অনেক কোচ আছেন, আমাদের ছ সাতজন কোচ আছেন এবং খুব নিষ্ঠা নিয়ে তারা প্র্যাকটিস করান, এবং গার্ডিয়ানরাও তার ছেলেদের এবং মেয়েদের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান। তারা নিয়ম করে মাঠে আসেন প্রত্যেক দিন, এবং ছেলেরা অত্যন্ত ভালো জায়গায় আছে এবং সুন্দর অত্যন্ত বৈজ্ঞানিক উপায়ে এখানে প্র্যাকটিস হয়। সেই প্র্যাকটিসটা করে তারা অনেক দূর যাবে, আমাদের এই আশা, এবং এই আশা নিয়েই আমরা চলছি।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.